যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় আর মায়ের বা কোথায় যদি দিশে হারায় শারাব্দে যায় তবে সারা কোথায় আর আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরোনো কথা যদি চায়ের কাপেতে জমে নি যদি মিথ্যে মনে হয় সব পুরোনো কথা যদি চায়ের কা পেতে জমি নিরবতা তবে বোঝে নেও চাঁদের কাত নিরূপায় লাল লালালা লালা লা লালা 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 লা লা যদি প্রতিদিন সেই হাসে বাধা দেয় যদি সত্যগুলো স্বপ্ন হয় শুধ কথা দেয় যদি প্রতিদিন হাসি হাসেবা থাক যদি সত্যগুলো স্বপ্ন হয় শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায় লালা লা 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 যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার তবে অভিনয় হয় সবগুলো অভিসার যদি ছেলে মেল লোকে ঢেকে দেয় আধার তবে কি থাকে তোমার বালু কি থাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়। যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম পিরে এলে হেরে যেতে ভয়ে শেষে কবিতারাধায় সারা গান হয়ে যায় লালা লা